রাসুলসাহ ইসলাম একবার এক বৈঠকে আটজন সাহাবিকে আটটা কমপ্লিমেন্ট দিয়েছেন আটটা অ্যাপ্রিসিয়েশন দিয়েছেন তিনি বলেছেন আর হামু উম্মাতি উম্মাতি আবু বকর আমার উম্মতের মধ্যে সবচাইতে রহম দিলের হচ্ছেন আবু বকর ও আসাদ্দ ফি আমরিল্লাহি অমার দেখেন প্রশংসা করতেছেন আর আমার উম্মতের মধ্যে আল্লাহর দিন বাস্তবায়নে সবচাইতে কঠোর হচ্ছে অমার ও আসদাক হুম হায়া অ্যান ওসমান সবচেয়ে লাজুক সাহাবী ছিলেন ওসমান রাদি আল্লাহ শুধু অর্থ বলে যাই ও আকরাউ হুম লিখি চাবিল্লাহি উবাই ইবনে কাব সবচেয়ে কোরআনের ভালো কেরাত পড়তে পারতেন উবাই ইবনে কা' আফরাদহুম যায়িদ ইবনে সাবিত উত্তরাধিকার বন্টনের নীতিমালা ফারায়েজের জ্ঞান ছিল যায়িদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা ওয়আআলামুহুম বিল হালাল ওয়াল হারাম মুআয ইবনে জাবাল এই উম্মতের হালাল হারামের স্পেশালিস্ট সাবি হচ্ছেন মুআয ইবনে জাবাল আলা ওয়া ইন্নি লিকুল উম্মাতিন আমীনান ওয়া আমীনা উম্মা আবু উবাইদা ইবনুল জাররাহ সব উম্মতের একজন বিশ্বস্ত লোক থাকে এই উম্মতের সবচাইতে বিশ্বস্ত লোক হচ্ছে আবু উবাইদা ইবনুল জাররাহ চা আলী দাউদ মুসা উদ আলাইসালামের গলায় আল্লাহ তালা যেমনি সুরের ঝংকার দিয়েছেন এই উন্মতের মধ্যে তোমার গলায় আল্লাহ সেই সুরের লোহরি ঢেলে দিয়েছে দেখেন আটজন সাহাবীর আটটা গুণের কথা বল